সম্মানিত ভিউয়ার্স, দেখুন আজ এত কনকনে ঠান্ডার মধ্যেই শীতের কাপড় ব্যবহার করে আপনাদের নিয়ে আসলাম পাহাড়ে সাদা লজ্জাবতী গাছটি সংগ্রহ করার জন্য। সাদা লজ্জাবতী এই দেখুন গাছটি, এটি অনেক লম্বা হয়। উপযুক্ত মাটি এবং পরিবেশ পেলে এই গাছটি প্রায় বিশ পঁচিশ হাত লম্বা পর্যন্ত হতে পারে। এর গোড়া প্রায় এক ইঞ্চির মতো, দুই ইঞ্চির মতো মোটা হয়ে থাকে। আমি এই উদ্ভিদটি এখন সংগ্রহ করব, সাদা লজ্জাবতী। আমার সাথে ক্যামেরায় যিনি সহযোগিতা করছেন উনি আসছেন ঢাকা থেকে, একজন ভেষজ কবিরাজ। উনি ওনার চেহারা দেখাবেন না বলে আমাকে বলেছেন, তাই আমি ওনাকে আপনাদের দেখাচ্ছি না। আমি এই উদ্ভিদটি এখন সংগ্রহ করলাম। আমার সাথে উনি গাছটাও সংগ্রহ করে নিয়ে আসছেন। আমি একটু পরেই আমি উদ্ভিদটি দেখাচ্ছি। এই দেখুন, আমি চলে আসছি গাছটা নিয়ে, এখানে রেখেছি। আপনারা দেখুন কত বড় আর কত লম্বা একটি মাত্র সাদা লজ্জাবতীর এই গাছটি কতটুকু লম্বা হতে পারে। আমার কয়েক হাত, প্রায় পনেরো বিশ হাত হবে এই লজ্জাবতী, সাদা লজ্জাবতী গাছের দৈর্ঘ্য। দেখুন কত বড় একটি সাদা লজ্জাবতী গাছ। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ বন্ধুরা, সাথে থাকুন। আসসালামু আলাইকুম।